কলকাতার সিরিয়াল খ্যাত অভিনেত্রী প্রমিতার, নায়িকা প্রমিতার একটা রেসিপি আমি দেখলাম মোবাইলে ঘোরাঘুরি করতেছে, অনেক ভিউ দেখলাম। এবং ইভেন একটা আমাদের বাংলাদেশি আপু এটাকে দুই পার্টে ভিডিও করে, মানে যে শেয়ারিং করে, আমি তো পারি না সেজন্য দেখাতে পারলাম না, উনি ভিডিওটা করলো। তো আমি দেখলাম, দেখার পর দেখলাম যে সব কিছু উপকরণ আমার ঘরেই আছে, তো বানিয়ে নিলাম। তো আমি মাছগুলো একেবারে পরিষ্কার করা, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, টমেটোগুলো একটু বড় করে দিচ্ছি, কারণ রান্না হতে হতে তখন টমেটোটা একটু গলে যাবে। ওর কথা আমি ওই রান্নাটা যেভাবে দেখেছি আজকে সেভাবেই আপনাদের দেখাচ্ছি, কারণ এর আগে আমি একদিন করে খেয়েছি, এই জন্য আজকে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। স্বাদ মতো নুন দিয়ে সরিষার তেল দিলাম, আর এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ চিনি দিলাম। আর এই রান্নাটা একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, কারণ রান্নাটা সম্পূর্ণ তেল দিয়েই করা হয়েছিল, পানি ব্যবহার করা হয় নাই। তো আমি একেবারে মশলাপাতি সব ভালো করে ম্যারিনেট করছি বা ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ এই মাখাটাই হবে শেষ। আর খুব সুন্দর করে ভালো করে একেবারে মাখাতে হবে। মাখানো শেষ হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, দেশ ও দেশের বাইরের আফুয়ান ভাইয়ারা সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সকলের সুস্থতা কামনা করে আমি শুরু করেই প্রতিদিন হয়তো একটু বলতে দেরি হয়ে গেছে। তো কাঁচামরিচগুলো এরকম অর্ধেক ফালি করে দিয়েছে, তো আমি সেম ওরকমভাবে দিয়েছি। এবার ডেকে দিয়ে চুলাটা ধরিয়ে দিব। চুলাটা ধরানোর কিছুক্ষণ পরে, বেশি না, হাইস্ট গেলে 2 থেকে 2.5 মিনিট পরে কিন্তু মাছটা আপনাকে উল্টিয়ে দিতে হবে। আর তার উল্টিয়ে দেওয়ার পরেই হিটটা কমিয়ে দিতে হবে। আর এই রান্নাটা একেবারে লো হিটে করতে হবে। যারা গ্যাসে বা আপনার ইন্ডাকশনে রান্না করবেন তারা তো অবশ্যই এটা করতে পারবেন। যারা লাটকি চুলায় রান্না করে তাদের জন্য এটা খুবই টাফ হয়ে যায়। তবে রান্নার শেষে যখন চুলায় কয়লা থাকে না, আমাদের কয়লাগুলো তো দাউ দাউ করে জ্বলতে থাকে, তখন হয়তো বা দিলে বেশ ভালো হয়। তো আমি চুলার হিটটা কীভাবে রাখি অবশ্যই দেখাবো। আমি চেষ্টা করব ওইরকম লো হিটে পানিটা ব্যবহার না করে। আর কিছুক্ষণ পর কিন্তু টমেটোগুলো গলে আর একটু পানি হয়ে যাবে। আর আমি 10 মিনিট পর বা 7 মিনিট 5 মিনিট পরে এটাকে আবার উল্টিয়ে দিব, কারণ আমি যেহেতু লাটকি চুলায় করতেছি আমার হিটের ব্যালেন্সিংটা মনে করেন যেদিক সেদিক হতে পারে। তো এই পর্যায়ে কিন্তু টমেটোগুলো গলে প্রায় অনেক পানি হয়ে গেছে, এই জন্য আমি আবার উল্টিয়ে দিচ্ছি। মোট কথা মাঝে আরও দুবার তিনবার উল্টিয়ে দিতে হবে, সোজা কথা। আর হচ্ছে গিয়ে যদি আপনার চুলার হিট ব্যালেন্সিং করতে সমস্যা হয় তাহলে একটু পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি একেবারে। আর এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমি করে এর আগের দিন খেয়েছি, আসলে খুবই মজা হয়। তো উনি তো হলেন ইন্ডিয়ান সিরিয়ালের নায়িকা, ওনাকে সবাই চিনবেন, প্রমিতার। তো কলকাতার বিখ্যাত নায়িকা প্রমিতার বিখ্যাত মাছের রেসিপিটা ট্রাই করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।